মোহিত সেনগুপ্ত অনেক পুরনো লোক, কিন্তু কৃষ্ণ কল্যাণীও আমাদের লোকাল ভালোই নেতা। এখন বলা যাচ্ছে না, মোহিত সেনগুপ্তেরও কিছুটা চান্স আছে, কৃষ্ণ কল্যাণীরও কিছুটা চান্স আছে।
বিজেপি তো লোকসভাতে ছেচল্লিশ হাজার প্লাস ভোটে,
না, বিজেপির যে ক্যান্ডিডেট আছে উনি, ওনাকে পছন্দ না আমার ব্যক্তিগতভাবে।
কি কারণে মনে হয়?
উনি একবার টিএমসিতে ছিল, একবার কংগ্রেসে ছিল, একবার সিপিএমে ছিল, এবার আবার বিজেপিতে।
সে তো কৃষ্ণ কল্যাণীর ক্ষেত্রে একই ক্ষেত্রে।
কৃষ্ণ কল্যাণী তবুও উনি একবারই বদল করেছিল, তবুও টিএমসি ধরেই আছে, হারার পরে উনি টিএমসি ধরেই আছে।
এই মুহূর্তে রায়গঞ্জ উপনির্বাচনে কে জিতবে সেটা নির্ভর করবে রায়গঞ্জের যারা নির্বাচক মণ্ডলী, যারা ভোটার, তাদের উপর, এবং দ্বিতীয় নির্ভর করবে যে ভোট, ভোটের দিন এবং ভোট গণনার দিন যদি সঠিকভাবে হয় তাহলে আমাদের যে বাম কংগ্রেসের যে জোট আছে সেই জোটের প্রার্থী মোহিত সেনগুপ্ত জিতবে। আমরা আমাদের ধারণা যে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে আমাদের যে জোটের প্রার্থী মোহিত সেনগুপ্ত সে জিতবে।
তো বিজেপি ভার্সেস তৃণমূলেরই হবে, বিজেপি ভার্সেস তৃণমূল
বিজেপি মোহিত সেনগুপ্ত কোনো ফ্যাক্টর মনে মনে হচ্ছে?
মনে হচ্ছে না।
উপনির্বাচনে যেটা দেখা যাচ্ছে যে কেউ মোহিতের কথা বলছে, কেউ ইয়ের কথা বলছে, তৃণমূলের কথা বলছে কল্যাণী, হ্যাঁ, কেউ বলছে যে ইয়ের কথা বলছে, ঘোষ, ওটা মানুষ ঘোষ।
মানস ঘোষ।
ফলে এটা একটা এমন পর্যায়ে আছে, ফলে এখন সে ধরনের হাওয়া তৈরি হয় নাই, কেবল প্রচার চলছে। তো এটা হাওয়াটা আস্তে আস্তে তৈরি হবে, তার মধ্যে দিয়ে মানুষ ঠিক করবে কাকে ভোট দিবে।
কি মনে হচ্ছে কে এগিয়ে যেতে?
আপনার কি মত?
আমার কি মত, আমি তো সবসময় বলবো যে আমাদের বামফ্রন্টের প্রার্থী মোহিত সেনগুপ্ত জিতবে।
এইবার জোটে জিতবে,
কিভাবে ভাবছেন? জোট তো পাঁচ থেকে দশ পার্সেন্টের বেশি ভোট পাচ্ছে না কোনোভাবে।
জোটে পারছে না তো। দু দু লাখ কত পেয়েছিল আমাদের ওই, হ্যাঁ, দু লাখ পঁচপান্ন, এই পঁচপান্ন দেখাতে তা রায়গঞ্জে ভোটটা এবার পাল্টে যাবে আমার মনে হয়, যেহেতু মধ্যে আছে সেহেতু পাল্টেবে, আমার এটা দৃঢ় বিশ্বাস।
দুই লাখ পঞ্চান্ন। রায়গঞ্জে তো চোদ্দ হাজার চারশো।
এবং আমি আগে থেকেই জানি যে রায়গঞ্জের ভোটটা এবার পাল্টিবে। আমি প্রায় আসি রায়গঞ্জে এবং জিজ্ঞাসা করি, লোকসভার ভোট আলাদা, বিধানসভার ভোট আলাদা, এটা মনে রাখবেন। বালুঘাটেও ওরকম হয়েছে। এই ক্ষেত্রে আমি বলতে চাই যে জোটেই জিতার আশা আছে।
রায়গঞ্জে বেশিরভাগ কিছু সংখ্যক মানুষ মনে করছে মোহিত সেনগুপ্ত এগিয়ে যেতে পারে, ঠিক আছে। সেখানে গতবারে যে জিতেছিল কৃষ্ণ কল্যাণী মহাশয়, এখন ওনারও তো মোটামুটি এখানে কিছুটা আছে, এগিয়ে আছে। এখন এখানে বেশিরভাগ বলতে গেলে এখানে কংগ্রেসের সাথে তৃণমূলের একটি ভালো একটা প্রতিযোগিতা হবে।
মূল লড়াই কার সাথে কার হবে বলেন?
মূল লড়াই তো আমার যতদূর মনে হয় কংগ্রেস আর তৃণমূল।